হ্যালো ছোট্ট বন্ধুরা, কেমন আছো তোমরা? আজকে আমরা ইউনিট টু এর লেসন টু নিয়ে আলোচনা করব। ইউনিট টু অধ্যায় দুই, লেসন টু পার্ট দুই, Numbers thirty one to fifty, একত্রিশ থেকে পঞ্চাশ পর্যন্ত সংখ্যাগুলি। মানে এই পাঠে আমরা একত্রিশ থেকে পঞ্চাশ পর্যন্ত সংখ্যাগুলি নিয়ে পড়ব। A count, listen and say the numbers. গণনা করো, শুনো এবং বলো the numbers মানে সংখ্যাগুলি। এই সংখ্যাগুলি গণনা করে বলার জন্য বলছে, এইগুলা গণনা করবা এবং বলবা। যেমন ধরো এইখানে এই যে বক্সগুলো আছে একত্রিশটি, এখানে গোলগুল আছে আটত্রিশটি, এখানে বক্সের মতো যেগুলো আছে ওইগুলো আছে সাতচল্লিশটি। B read and say the numbers. পড়ো পড়ো এবং সংখ্যাগুলি বলো। এইটা কি? এটা হলো থার্টি ওয়ান মানে একত্রিশ, থার্টি টু মানে বত্রিশ, থার্টি থ্রি মানে তেত্রিশ, থার্টি ফোর মানে চৌত্রিশ, থার্টি ফাইভ পঁয়ত্রিশ, থার্টি সিক্স ছত্রিশ, থার্টি সেভেন সাঁইত্রিশ, থার্টি এইট আটত্রিশ, থার্টি নাইন উনচল্লিশ, ফোরটি চল্লিশ, ফোরটি ওয়ান একচল্লিশ, ফোরটি টু বিয়াল্লিশ, ফোরটি থ্রি তেতাল্লিশ, ফোরটি ফোর চুয়াল্লিশ, ফোরটি ফাইভ পঁয়তাল্লিশ, ফোরটি সিক্স ছেচল্লিশ, ফোরটি সেভেন সাতচল্লিশ, ফোরটি এইট আটচল্লিশ, ফোরটি নাইন উনপঞ্চাশ, ফিফটি পঞ্চাশ। তারপরে সিতে একটা গেম দিছে, গেম মানে খেলা, পেয়ার ওয়ার্ক মানে যৌথ কাজ। Every student picks up a number card, মানে প্রত্যেকটা স্টুডেন্ট একটা সংখ্যার কার্ড উঠাবে, এইরকম একটা কার্ড উঠাবে। Or wooden or plastic number in figure from zero to nine, মানে অথবা প্লাস্টিকের অথবা অথবা কাঠের অথবা প্লাস্টিকের সংখ্যা জিরো থেকে নয় পর্যন্ত। প্রত্যেকটা স্টুডেন্টকে কি করবে, জিরো থেকে নয় পর্যন্ত সংখ্যার একটি কার্ড উঠাবে। নাও এখন ইন পেয়ার্স জোড়ায় show two numbers card number cards together to make the number from thirty one to fifty. এখন জোড়ায় নাম্বারগুলো দেখাবে এবং একত্রিশ থেকে পঞ্চাশ পর্যন্ত কি করবে, শব্দ তৈরি করবে। যেমন ধরো একজন দেখাবে থ্রি, একজন দেখাবে ওয়ান এর কার্ড, দুইজন মিলে একত্রিশ গঠন করবে। তারপর একজন দেখাবে থ্রি, একজন দেখাবে টু এর কার্ড, দেখে দুইজন মিলে কি করবে, আর একটা বত্রিশ তৈরি করবে। বুঝতে পারছো?
দুইজন মিলে মিলে এরকম দুইটা শব্দ দেখাই দেখাইয়া শব্দ তৈরি করবে। কন্টিনিউ মানে চালিয়ে যাও। ডি, রাইট the numbers, সংখ্যাগুলি লিখো। Two are done for you, দুইটা তোমার জন্য করে দেয়া হলো। এই যে দুইটা করে দেয়া আছে, থার্টি ওয়ান দেয়া আছে আর ফিফটি দেয়া আছে, মাঝে সংখ্যাগুলি নাই। ওকে, এগুলো আমাদেরকে লিখতে হবে। তো দেখো আমরা এই সংখ্যাগুলি লিখলাম। এটা হলো থার্টি ওয়ান, তারপরে thirty two, thirty three, thirty four, thirty five, thirty six, thirty seven, thirty eight, thirty nine, forty, forty one, forty two, forty three, forty four, forty five, forty six, forty seven, forty eight, forty nine, fifty. তারপরে ই বলছে রাইট the missing numbers, মানে অনুপস্থিত শব্দগুলি লিখো। Or arrange the wooden or plastic numbers, অথবা কাঠের অথবা প্লাস্টিকের নাম্বারগুলি কি করো মিলাও। থার্টি ওয়ান, তারপর থার্টি টু, থার্টি টু, তারপরে কি হবে থার্টি থ্রি হবে, এখানে হবে থার্টি থ্রি, তারপরে thirty four, thirty five, thirty six, thirty seven, thirty eight, তারপরে thirty nine, forty, forty one, forty two, forty three, forty four, forty forty five, forty six, forty seven, forty eight, তারপরে ফোরটি নাইন, ফিফটি। তারপরে বলছে let's practice, মানে চলো চর্চা করি। One, read the dialogue of lesson one activity B and complete the sentences. মানে এই যে লেসন ওয়ান, লেসন ওয়ান এর যে ডায়লগগুলি আছে এইগুলা পড়ে কি করতে হবে, এগুলা কমপ্লিট করতে হবে। তো চলো আমরা এগুলা কমপ্লিট করি। দেখো ভাই এইগুলা কমপ্লিট করলাম। প্রথমটা হলো Farzana is a new student, মানে ফারজানা একজন নতুন শিক্ষার্থী। B, she is from Rajshahi, মানে সে রাজশাহী থেকে। C, her family lives near the school, মানে তার পরিবার বা কোথায় বাস করে, স্কুলের কাছাকাছি। D, Faria is a student, মানে ফারিয়া একজন শিক্ষার্থী।
E, she is from Sylhet, মানে সে সিলেট থেকে। তারপরে two, write the next number in the box below, মানে বিলো মানে হলো নিচের, নিচের সংখ্যাগুলি মানে নিচের বক্সে পরবর্তী সংখ্যাগুলি লেখো। মানে থার্টি ওয়ানের পরে কি হবে? থার্টি টু হবে, তারপরে থার্টি থ্রি, থার্টি ফোর, এগুলা লিখার জন্য বলছে। তো চলো আমরা লিখি। তো দেখো ভাইয়া এগুলা কমপ্লিট করলাম। Thirty one, thirty two, thirty three, thirty four, thirty five, thirty six, thirty seven, thirty eight, thirty nine, forty, forty one, forty two, forty three, forty four, forty five, forty six, forty seven, forty eight, forty nine, fifty. Three, write the previous and next numbers, মানে পূর্ববর্তী এবং পরের সংখ্যাগুলি লিখো। এখন দেখো থার্টি থ্রি, থার্টি থ্রি এর আগের সংখ্যা কি? Thirty two, thirty two, thirty three, thirty, thirty four. এখন থার্টি সিক্স এর আগের সংখ্যা কি? থার্টি ফাইভ, এই যে thirty five, thirty six, thirty seven. Okay, তারপরে থার্টি নাইন এর পূর্ববর্তী সংখ্যা কি? থার্টি এইট, থার্টি নাইন, তারপরে ফোরটি। এরপরে দেখো ফোরটি ফোর এর পূর্ববর্তী সংখ্যা কি? Forty three, forty four, forty five. তারপরে ফোরটি এইটের পূর্ববর্তী সংখ্যা কি? ফোরটি সেভেন, ফোরটি এইট, তারপরে কি হবে? Forty nine. তো বন্ধুরা আজকে এ পর্যন্তই। পরের ভিডিওতে আমরা ইউনিট টু এর লেসন থ্রি নিয়ে আলোচনা করব। তোমরা যারা এখনও সাবস্ক্রাইব করোনি এখনই সাবস্ক্রাইব করে ফেলো, তাহলে ভাইয়া যতগুলো ভিডিও আপলোড দেবো সবার আগে সকল ভিডিও তোমার আগে তোমার কাছে চলে যাবে। আল্লাহ হাফেজ।